হরে কৃষ্ণ সুধী শ্রোতামণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থ। এই গ্রন্থটি সর্বপ্রথম লিখেছেন সনাতন গোস্বামী, যিনি ষড়গোস্বামীর একজন অন্যতম, এবং এই গ্রন্থটি পূর্ণ ভাষ্য করেন গোপাল ভট্ট গোস্বামী। যেহেতু তিনি ভাষ্য করেছেন পূর্ণ, তাই এই গ্রন্থটি তার নামেই নামাঙ্কিত হয়ে রয়েছে। এখন বর্তমানে দামোদর মাস চলছে। এই দামোদর মাসে দামোদর অষ্টকম নামক একটি স্তোত্র পাঠ করা হয় সন্ধ্যারতি মঙ্গল আরতির সময়, যার দ্বারা স্বয়ং ভগবান দামোদরকে প্রসন্ন করা হয়। তো এই দামোদর অষ্টকম সর্বপ্রথম কোথা থেকে আচার্যগণ জানতে পারলেন, আজকে দেখে নেব সেই বিষয়টি। শুধু শ্রোতামণ্ডলী, হরিভক্তি বিলাসের ষোলোতম বিলাসের ছিয়ানব্বইতম শ্লোকে উল্লেখ হয়েছে, কার্তিক মাসে দামোদর দেবের পূজা করত সত্যব্রত সংজ্ঞা ঋষিপ্রাপ্ত দামোদর অষ্টকম স্ত্রোত প্রত্যাহ অধ্যয়ন করিবে, তাহা হইলে দামোদর দেব বসঙ্গত থাকবেন। বসঙ্গত মানে বশ থাকে, অর্থাৎ ভগবানকে এই মাসে বশ করা যায়। এই সেই দামোদর অষ্টকম। এই দামোদর অষ্টকম প্রথমেই এই হরিভক্তি বিলাস থেকেই উদ্ধৃত হয়েছে, যেটি আচার্যগণ পরবর্তী বিভিন্ন গ্রন্থে উল্লেখ করেছেন। এই হচ্ছে দামোদর অষ্টকম, যেখানে বলছে নমামি শরম স চিদানন্দরূপম লসৎকুণ্ডলম গো কুলে ভ্রজমানম যশোধাভিয়োলুখ লাধবমানম পরমৃষ্টমাতন্তং ততো দ্রুতগোপ্যা। এইভাবে পুরো দামোদর অষ্টকম পাঠ করতে হয়, যার দ্বারা ভগবান অত্যন্ত প্রসন্ন থাকে। জয় শ্রীকৃষ্ণ, হরিবোল, রাধে রাধে।